দর্শক দেখেন, সৌদি আরবে বৃষ্টির কারণে কি ভোগান্তি দেখতে পারতেছেন। ওই যে সিগন্যাল দেখা যাচ্ছে, ওই সিগন্যাল থেকে গাড়ি জ্যামে আটকা পড়ছে। দেখেন পুরো রাস্তা ওইখান থেকে এই পর্যন্ত, এই পাশ দিয়ে আপনার শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। এই পাশে যত দূর দেখা যায় মনে হয় 3-4 কিলোমিটার নিয়ে শুধু এই সিগন্যাল, ওই সিগন্যাল ক্রস করে গেছে আপনার গাড়ি আর গাড়ি। এর কারণ হচ্ছে যে আপনার পুরো রাস্তার ভিতরে বৃষ্টির পানি জমা হয়ে গেছে। তারপরে গাড়ির প্রতিটা গাড়িতে ইমার্জেন্সি লাইট জ্বলতেছে, অনেক গাড়ি নষ্ট হয়ে গেছে, সেগুলো সাইড করতেছে। এই কারণে পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে। ওটা হচ্ছে আপনার মেন শহর, শহরের যে রোড ওইটা মদিনা থেকে এইদিকে আসে, ইয়াম্বু আল বলদ এইদিকে যাওয়ার রাস্তা যেটা দেখতে পাচ্ছেন, পুরো গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি।